যেসব ফলে মস্তিষ্ক দীর্ঘদিন সতেজ ও সক্রিয় থাকবে। স্মৃতিশক্তি ধরে রাখতে বা মনোযোগ বাড়াতে প্রতিদিনের খাবারে ড্রাই ফ্রুটস রাখলে মস্তিষ্ক দীর্ঘদিন সতেজ ও সক্রিয় থাকবে বলে জানান পুষ্টিবিদরা। তবে অতিরিক্ত খাওয়া যাবে না, এতে অপকারও হতে পারে। যেসব ড্রাই ফ্রুটস নিয়মিত খেলে স্মৃতিশক্তি প্রখর থাকবে। আখরোট ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টি অক্সিডেন্টে সমৃদ্ধ আখরোট স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। সকালে একটি আখরোট খেলে উপকার পাওয়া যায়। চাইলে আগের রাতে ভিজিয়ে রাখতে পারেন। আমন্ড বা কাঠবাদাম ভিটামিন ই সমৃদ্ধ আমন্ড মস্তিষ্ককে অক্সিডেটিভ মানসিক চাপ থেকে রক্ষা করে। প্রতিদিন সকালে দুই থেকে তিনটি ভেজানো আমন্ড খাওয়া সবচেয়ে উপকারী। কাজু বাদাম ম্যাগনেসিয়াম সমৃদ্ধ কাজু মনোযোগ বাড়ায়, তবে এটি অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে, তাই দিনে দুই থেকে তিনটির বেশি খাওয়া উচিত নয়। লবণ দেয়া কাজু না খাওয়াই ভালো। পেস্তা পেস্তা খেলে মস্তিষ্ক সজাগ থাকে। হালকা গরম দুধের সঙ্গে পেস্তা গুঁড়া মিশিয়ে খেলে আরও ভালো ফল মিলতে পারে। কিশমিশ কিশমিশ সরাসরি খাওয়া বা কিশমিশ ভেজানো পানি পান করলে স্মৃতিশক্তি বাড়ে। ডুমুর শুকনো বা ভেজানো ডুমুর খেলে মস্তিষ্ক সুস্থ থাকে ও দীর্ঘ সময় সক্রিয় থাকে। বিশেষ পরামর্শ: ওপরের যে কোনো খাদ্য নিয়মিত খাওয়ার আগে চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নেওয়া ভালো।